শ্রী শ্রী কৈবল্যনাথায় নমঃ। আজ আমি আবার এসে পড়েছি ভক্তরা। তোমরা সকলে আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো, খুব ভালো থাকো, এটাই আমি চাই। পাঠের শুরুতেই বলি, এই বেদবাণী পাঠটি যদি তোমাদের শুনে ভালো লাগে তাহলে তোমরা তোমাদের সকল বন্ধুদের মধ্যে একটি শেয়ার করে দিও, চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো আর একটি লাইক দিয়ে আমার সঙ্গে থেকো। প্রথমেই বলি, পাঠের শুরুতে শ্রী গুরুদেবের রাতুল চরণে শত সহস্র কোটি প্রণাম জানাই এবং আমার পিতামাতার চরণে শত সহস্র কোটি প্রণাম জানিয়ে আজ আমি এই বেদবাণী পাঠটি শুরু করছি। বদ্ধ জীব জগতে হ্রাস বৃদ্ধির তরঙ্গ দ্বারা ভ্রান্তিমূলক অসত্য অস্থায়ী চিহ্ন দ্বারা মায়াজাল বিস্তার করিয়া জীবগণকে মোহগর্তে আকৃষ্ট করিয়া থাকে, ইহাকেই বদ্ধ জীব বলে। এই জন্য ভগবান নিত্যস্বরূপ সহ্য ভাবকে পৃথিবীতে প্রতিষ্ঠা করিয়া বলং বলং বাহুবলং ধ্বনি সঞ্চার করিতেছেন। বন্দী ভগবান ভিন্ন জগতে কর্তৃত্বযোগে যাহা কিছু চর অচর, সুখ দুঃখ, ধর্ম অধর্ম, পাপ পুণ্য, ভালো মন্দ, জ্ঞান অজ্ঞান, শুভ অশুভ, সিদ্ধ অশুদ্ধ, দেনা পাওনা ইত্যাদি যত রকম দ্বন্দ্ব জীবলোকে সংযোগ হয়, সকলই রাক্ষস অসুরের কারবার ভিন্ন কিছুই নয়। ইহাদিগকে ভ্রম বলে। দ্বন্দ্বজই দেব দানব বলিয়া দুইটি ভূত জীবলোকে জানিয়া থাকে। এদের স্বভাবে উদরস্থ স্থিতি নাই, সর্বদাই ক্ষয়শীল। উহারাই জীবের প্রজ্ঞাকে হরণ করিয়া প্রলোভন, শাসন, উৎপাত ঘটাইয়া থাকে। এই সকল রজগুণ হইতে সৃষ্ট হয় বলিয়াই সর্বদা জীব ইহার দ্বারা প্রলোভিত হইয়া বন্দী হয়। বন্দী হইয়া ধর্মাধর্মে ভুল হইয়া তাহাদের অধীন হইয়া কিংকর্তব্য হারাইয়া ফেলে। বন্ধন। বিবাহ করিলে সংসার বন্ধন হয় না, আসক্তিই বন্ধন করে। ভাগ্যং ফলতি সর্বত্রং, এই শ্রুতি বাক্য। ব্রহ্মা বিষ্ণু শিবাদি সকলেই বিবাহ সংসার পালন করিয়াছেন। বাক্য রক্ষা। সর্বদাই গুরুর বাক্য রক্ষা করিতে চেষ্টা করিবে। মায়ার তরঙ্গ হইতে মুক্ত করিয়া স্বক্ষেত্রে স্থাপনা করিবে। বিদ্যার কর্ম। যে সমস্ত বিদ্যা উপাধি লাভ করিয়া পাশ করে তাহা সকলই অবিদ্যা অস্থায়ী জানিবেন। তাহা সকলই স্ব স্ব ভাগ্যানুসারেই পাইয়া থাকে। তজ্জন্য চিন্তা না করিয়া সত্যের আশ্রয় পাইতে চেষ্টা করাই বিদ্যার কর্ম জানিবেন। বাসনা। বাসনা সকলই সসর্গ।
যত বাসনা নিরাময় থাকে ততই আনন্দ। বিশুদ্ধ ভক্তি। মূল দেবতার অর্চনা করিলে তাহার সাঙ্গপাঙ্গ সকলেই তৃপ্ত হইয়া থাকে। আড়ম্বরাদি কার্যে অখুত সম্পাদন হয় না, কেবল বিশুদ্ধ ভক্তি দ্বারাই ভগবানের তৃপ্তি হয়। ঐশ্বর্যাদি অহংকারের বাধ্য হয়। মায়াময় সংসারে ঐহিক বৈভবেই মত্ত মাধুর্য রসের অভাব থাকায় ভজন সাধনে কৃপা উপলব্ধি হয় না। বিশুদ্ধ ভক্তির প্রয়োজন। মাধুর্য রস ভিন্ন ভগবান লাভ করিতে পারে না। ভাগবত প্রেমেই পরম পদ। কর্তৃত্বাভিমানে জীব সকল সংসার সাগরে ভাসিয়া বেড়ায়। বেগ সহন। প্রকৃতি গুণে বশবর্তী হইলে গতাগতি ঘুচে না। অতএব সর্বরকম সাধন কর্মে না লোভ রাখিয়া শুদ্ধ গুরুর বাক্য পালনে যত্নশীল হইতে চেষ্টা করিবে। পরিশিষ্ট শান্তি ভোগ হইবে। অন্য চিন্তা করিবে না। উপস্থিত বাসনার বেগ সহ্য করাই ধর্ম। ভগবান ভিন্ন জগতে কর্তৃত্বযোগে যাহা কিছু চর অচর, সুখ দুঃখ, ধর্ম অধর্ম, পাপ পুণ্য, ভালো মন্দ, জ্ঞান অজ্ঞান, শুভ অশুভ, সিদ্ধ অসিদ্ধ, দেনা পাওনা ইত্যাদি যত রকম দ্বন্দ্ব জীবলোকে সংযোগ হয়, সকলই রাক্ষস অসুরের কারবার ভিন্ন কিছুই নয়। ইহাদিগকে ভ্রম বলে। দ্বন্দ্বজই দেব দানব বলিয়া দুইটি ভূত জীবলোকে জানিয়া থাকে। এদের স্বভাবই উদরস্থ, স্থিতি নাই, সর্বদাই ক্ষয়শীল। উহারাই জীবের প্রজ্ঞাকে হরণ করিয়া প্রলোভন, শাসন, উৎপাত ঘটাইয়া থাকে। এই সকল রজগুণ হইতে সৃষ্ট হয় বলিয়াই সর্বদা জীব ইহার দ্বারা প্রলোভিত হইয়া বন্দী হয়। বন্দী হইয়া ধর্মাধর্মে ভুল হইয়া তাহাদের অধীন হইয়া কিংকর্তব্য হারাইয়া ফেলে। এই জন্যই অনিত্য পদার্থের প্রাপ্তি অপ্রাপ্তিতে শান্তি অশান্তি নিয়া দ্বন্দ্বজ করিয়া সত্য যে খাঁটি বস্তু তাহা একেবারে বিস্মৃত হইয়া যায়। এই সকল বেগ সহ্য করিতে করিতে সত্য বস্তু প্রকাশ হইয়া সকল ভ্রান্তি দূর করিয়া পরম অপার শান্তিতে নেওয়া যায়, বিচ্ছেদ হয় না। আজ এই পর্যন্তই বন্ধুরা, পরবর্তী আমি আবার আসব। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি। জয় গুরু, জয় রাম, জয় জগন্নাথ প্রভুর জয়।